কেমন হুজুর? তো আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু সবাইকে ঈদের শুভেচ্ছা জানালো।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা দেখছো আমার বোনরা আমাকে সালাম দিল ঈদের। তো আমার কাছে তো কিছু নেই এখন যে বোনদের ঈদ হিসাবে কিছু দেবো। এই জি তোমাদের বাড়ি কোনটা জি? রাইখা দিঘি। তা দেখো হাতে লিবাজি, হ্যাঁ দেখছো, হ্যাঁ। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ঈদ মোবারক। তো আজকে এই পবিত্র দিনে এখন ছোট ভাই এবং বন্ধুদের সাথে ঘুরতে বেরোচ্ছি। হ্যাঁ, তো তোমরা দেখছো কতজন আছে। হ্যাঁ, এই কোথায় যাবি তোরা?
আমরা পীরপাইতি মাজার শরীফ।
পীরপাইতি মাজার শরীফ দেখছো অনেকে আছে। হ্যাঁ, কোথায় যাবি তোরা?
আমরা পীরপাইতি মাজার যাবো।
কোথায় যাবি?
পীরপাইতি যাবো।
তো দেখছো আমরা এখন এই মুহূর্তে যাবো পীরপাইতি মাজার, যেটা পান্ডুয়া অঞ্চলের অন্তর্গত। আর এখান থেকে অনেক দূর, প্রায় 7-8 কিলোমিটার ভিতরে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে আজকে ঈদ স্পেশাল ভিডিও। তো তোমরা স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো চলো ভিডিওটি শুরু করি। তো এই মুহূর্তে আমরা আছি গ্রামের মধ্যে, গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা আছে। তো দেখছো এই গ্রামের ভিতর দিয়ে আমরা এখন যাব, অনেক দূর, অনেক দূর, দেখতে থাকো শুধু। হ্যাঁ,
সেই জন্য বলেছিলাম দামি গাড়িতে। এই দাঁড়া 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 রে।
বাপরে, দেখছি কত ধুলো, আর চারিদিকে শুধু ধুলো ধুলো ধুলোময়। হ্যাঁ, অনেক গাড়ি ঘোড়া, বাপরে বাপ, এত ধুলো, পুরো অবস্থা কেরাসিন। দেখছি অনেকজন ঘুরতে এসছে তো। আর তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল, ঠিক আছে? তো দেখছো সব, এই যে এদিকে দেখো তো, দেখো দেখো, আমাদের সব আমাদের পান্ডুয়াবাসী এগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। একেবারে সব কেরোসিন হয়ে গেছে। হ্যাঁ, আর রোদও পড়েছে প্রচুর। আর তোমরা দেখো এদিকে কতজন আছে। আর এই যে আমরা যেখানে যাবো না, ওই যে মাজারটা ওইখানে, ওই যে সাদা অংশটা যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, ওই যে ওইখানে অনেকে আছে, ওইখানে আমরা যাব। তো অনেক কষ্ট করে এসেছি বাবার কাছে। এই বাবাটার নাম হচ্ছে পীরতলি বাবা বলি আমরা। আর এখানকার পরিবেশটা খুব একদম শান্ত পরিবেশ। আর তোমরা তো ভালো করেই জানো যে আমি নেচার ভালোবাসি, গাছগাছালি খুব পছন্দ করি। তো এই মাঠের মধ্যে একটা পীর বাবার সমাধি আছে, তো তোমরা হয়তো দেখোনি অনেকে। তো ভিডিওটা খুবই খুবই মজাদার হতে চলেছে, ভিডিওটা তোমরা স্কিপ করবে না, দেখতে থাকো, হেভি লাগবে। আর হ্যাঁ, আমি কিছুটা ড্রোন শ্যুটও, এই যে দেখতে পাচ্ছ আমি ড্রোন নিয়ে এসেছি, তোমাদের কিছু ড্রোন শ্যুট দেখাবো। ওকে, চলো।
এই জি তোমাদের বাড়ি কোনটা জি? রাইখা দিঘি। তোমরা ড্রোন দেখোনি কখনো? ড্রোন দেখবা? হ্যাঁ, এই দেখি ড্রোনটা রে। এই দেখো ড্রোনটা দেখো, হাতে লিবাজি। হ্যাঁ দেখছো? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, কিভাবে উড়?
কিভাবে উড়েছি?
হ্যাঁ ক্যামেরা লাগা আছে জি এইঠে এখানে। আর দেখছো এখানে এই এটা হচ্ছে সামনে এটা বট গাছ, হ্যাঁ বিশাল বড় একটা বট গাছ। আর এই পাশ দিয়ে এটা রেল লাইন গেছে, এটা ইস্টার্ন রেলওয়ের মেন ওয়ে এটা। হ্যাঁ, শিলিগুড়ি বলো, কাটিহার বলো, বিহার বলো, পাটনা বলো, যেইখানে যাবে না কেন এই রেল লাইন দিয়ে যেতেই হবে। হ্যাঁ, এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে মেন লাইন। আর ইস্টার্ন রেলওয়ের মেন লাইনের পাশেই আছে এই পীরতলি বাবার মাজার। নামটা সঠিক আমার জানা নেই, তো পীরতলি নামেই পরিচিত। তো ভিতরে যাচ্ছি আমি, তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ আমি ভিতরে চলে এসেছি। আর এখানে অনেক দাদা ভাইরা রয়েছে, সব এসছে আজকে ঈদ উপলক্ষে ঘুরতে এসছে এখানে মাজার শরীফে। তো এই যে এই হচ্ছে আমাদের পীর বাবার মাজার। তো এগুলো ধূপকাঠি জ্বালানোর জায়গা আর কি। ও সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এত সুন্দর একটা মাজার শরীফ আর এত সুন্দর একটা পরিবেশে আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা মাজার শরীফ আছে এখানে। আর এখানে কিছু বোনদেরও দেখতে পাচ্ছি। তো আর এটা হচ্ছে গোলাচিন ফুলের গাছ সম্ভবত, হয়তো বা আমি ভুল বলতে পারি, কিন্তু মনে হচ্ছে গোলাচিন ফুলের গাছ, কিন্তু ফুল নেই। এই অনেকে এসছে বাইরে থেকে, সব এসছে। তো তোমরা কোথা থেকে এসছো বুনু? তোমরা এখান থেকে এসছো। তো আজকে কি ঈদ না? তো ঈদের আমাকে সালাম দিবে না তোমরা? ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা দেখছো আমার বোনরা আমাকে সালাম দিল ঈদের। তো আমার কাছে তো কিছু নেই এখন যে বোনদের ঈদ হিসাবে কিছু দেবো। আব্বা, তোমাদের শাড়ি কে পরিয়ে দিয়েছে? শাড়ি কে পরিয়েছে তোমাকে? তুমি নিজে পরেছো? তো ভেরি ইন্টারেস্টিং দর্শক, দেখছো ছোট ছোট বাচ্চারা শাড়ি পরেছে। মানে আজকে ঈদ, বুঝতে পারছো তো, আজকে খুশির কোনো মানে সীমানা নেই। হ্যাঁ, আজকে এই খুশির ঈদে সবাই এক মাস ধরে, তোমরা কিন্তু রোজা রেখেছিলে কি? হ্যাঁ, সবাই রোজা ছিলে? আচ্ছা, এখানে রোজা কে কে থাকুনি হাত তুলো তো। রোজা কে কে থাকুনি? এই তুমি রোজা থাকুনি? কেন রোজা থাকুনি? করার থাকবে এখানে। হ্যাঁ, তোমার নাম কি? আঞ্জুমা। তো বেশ ভালো লাগলো, টাটা। হ্যাঁ টাটা দাও তো সবাই। হ্যাঁ সবাই, তাহলে সবার সাথে কথা বললাম, দেখলে কত সুন্দর লাগলো। তো এই হচ্ছে আর কি ভিডিও, তোমাদের বলেছিলাম যে আজকে খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর দেখছো সবাই মিলে এখানে ফাতিহা পাঠ করছে আর কি।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
আমাদের মডেল, মডেলদা বাড়ি কোথায়?
দাদা আমি মডেল না, আমার বাড়ি পান্ডুয়া।
মডেল না? আপনি চশমাটা লাগান, চশমাটা লাগান।
চশমা লাগাবো?
হ্যাঁ, দেখতেই পাচ্ছ দাদা একেবারে পুরো উপর থেকে নিচে পর্যন্ত স্মার্ট স্মার্ট লুক এসছে দাদার। এখানে জলেরও ব্যবস্থা করা আছে, হ্যাঁ, পুজো করার জন্য বা জল পান করার জন্য। এখানে মার্শাল আছে, সাব মার্শাল দিয়ে জল তোলা হয়। তো বন্ধুরা, তোমরা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখলে যে মাজারে ফাতিহা শরীফ পাঠ করা হচ্ছিল। তো এই আমাদের হুজুর সাহেব ফাতিহা শরীফ পাঠ করছিল, আমাদের পাড়ার ছেলে। তো হুজুরের নাম?
সৈয়দ সোহেল রানা।
হুজুরের নাম হচ্ছে সৈয়দ সোহেল রানা। তো আপনাদের কারো যদি হুজুরকে কিছু দেওয়ার বা কিছু বলার বা আরও অন্য কোনো কাজ যদি থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই অবশ্যই হুজুরের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। কেমন হুজুর? তো আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু সবাইকে ঈদের শুভেচ্ছা জানালো।
ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই ঈদের শুভেচ্ছাটা গ্রহণ করবে আমাদের এই ছোট্ট হুজুরের জন্য। তো ভিডিওটি আমি বেশি বড় করছি না, অনেক বড় ভিডিও হয়ে গেল। তো আর কিছু কিছু আমি ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো আর ভিডিওটি এখানে শেষ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে তোমরা হয়তো ভাবছো এখানে মিউজিক দিলে খুব সুন্দর লাগতো শুনতে, কিন্তু হ্যাঁ ভাই, মিউজিক দিলে কিন্তু চলবে না, ঠিক আছে? এখানে কপিরাইটের অনেক ইস্যু আছে। তারপর তো বলো না ভাই, এই যে দৃশ্যটা তোমরা দেখছো এটা একদম মুগ্ধ করা দৃশ্য। হ্যাঁ, এত সুন্দর লাগবে আমি নিজেও ভাবতে পারিনি। তারা যে হেঁটে যাচ্ছে মাঠ দিয়ে লাইন ধরে, দেখে মনে হচ্ছে যেন পিঁপড়ার দল যাচ্ছে। হ্যাঁ, মাঠ দিয়ে পিঁপড়ার দল যাচ্ছে। আর মাঠের এই পাশে ধান লাগানো আছে, জানি না ধানগুলো কী আছে। আর এই পাশে ভুট্টা লাগানো আছে। আর এটা সামনে এটা হচ্ছে বাবুর্চিখানা, তারপরে বট গাছ আছে। আর পাশেই দেখছো একেবারে মাজারের গা গেছে ইস্টার্ন রেলওয়ের দুটো মেন লাইন গেছে। এই মাজারের আশেপাশে থেকে যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর প্রচণ্ড রৌদ্রে ভাই ভিডিওটা করেছি, এই রৌদ্রের জন্য তো একটা লাইক করা উচিত তোমাদের, তাই না? আর বেশি কিছু কথা বলবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও শেষ হয়েই গেছে অলরেডি, ঠিক আছে?
তো ভিডিওটি আর আমি বড় করতে চাইছি না। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই লাইক করবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।